একটা ভয়ংকর হাদিস বলেছেন এই হাদিসটা যতবার পড়ি थरथर করে আত্মাটা কাঁপে কিয়ামতের দিন আল্লাহ তালা অনেক শহীদকে বলবেন তুই জাহান্নামে যাবি সেই বলবে আল্লাহ আমি জাহান্নামে যাব আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য ইআলা ই আমার দেহের তাজা রক্ত দিয়ে আমি শহীদ হয়েছে জানাজা সারা আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাব আল্লাহ বলবে না তুমি শহীদ হয়েছ এ কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বীর বাহাদুর তো দুনিয়াতে তো তোমার বাহাদুর বলছে তো তোমারে বিশাল যোদ্ধা ছিল বাহাদুর তো তুমি আমার কাছে নেই অনেক দানশীলকে আল্লাহ বলবে জাহান্নামে যাও সে বলবে আল্লাহ আমি জাহান্নামে যাব যাবো আমি তো মসজিদ মাদ্রাসা এতিমখানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহান নামে যাবো আল্লাহ বলবে না তুমি দান করেছিলে এই জন্য যে লোকজন তোমার দানশীল বলবে দানবীর বলবে আদিম তাই বলবে ওটা তো তোমাকে বলা হয়েছে জানানামে যাও আমার কাছে কি চাও গো টু দা হেল্প আয়ার সেদিন আল্লাহ তাআলা অনেক আলেমকে ডাকবেন অনেক দা ডাকবেন অনেক দা আদ ইল আল্লাহ দের তিনি ডাকবেন সেদিন অনেক দোয়াতির আল্লাহ ডেকে আল্লাহ বলবেন যে তুমিও যা নামে যাও সে বলবে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ ধরেছে আমার কথা শুনে অনেকে দাড়ি রেখেছে আগে সুদ খেতো আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্য এন্টায়ার সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তারা ফরজ জাকাত দিত আল্লাহ আমি কেন জাহার নামে যাবো আল্লাহ বলবেন তুমি এই দাওয়াতি কাজ করেছো লোকজন তোমাকে বড় আলেম বলবে লোকজন তোমাকে বড় সেলিব্রিটি বলবে লোকজন তোমার নামে তাকবির দিবে তোমাকে বড় আলেম বলবে বড় দাড়ি বলবে এটা তো বলা হতো তোমাকে দুনিয়াতে আল্লামা বলে ডাকা হতো তোমাকে বাহারুল উলুম বলা হতো তোমাকে জ্ঞানের সাগর অনেক বড় দাড়ি অনেক বড় সেলিব্রিটি তোমাকে বলা হতো এই দুনিয়াতে তো যা চেয়েছো তা তো পেয়েছো আমার কাছে কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নাই গো টু দ্য ফায়ার তুমি যখন নামে যাবে আল্লাহ ওই রকম আলেম হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও ও রকম দাহি হওয়া থেকে তুমি আমাদেরকে বাঁচাও আল্লাহ লোক দেখানো মানসিকতা এই সব থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো